ধর্মই কর্ম, কর্মই ধর্ম। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সকালবেলায় আজকে আমি একটু নিজেরই কাজ করছি। আজ একাদশী, সবাইকে একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি যখন ভয়েসটা দিচ্ছি সেটা একটু পরে দেরি করে দিয়েছি। তোমাদের একদিন বলেছিলাম মেয়ের শরীর খুব খারাপ, আমি ভিডিও দিতে পারিনি, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। স্নান করে নিয়েছি, বাসি কাজ সেরে স্নান টান করে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। যেহেতু আজ একাদশী, দেখো আমি কিন্তু পুজোটাও সেরে নিচ্ছি। তোমরা হয়তো বলবে শাশুড়ি মা পুজো করে তুমি বলেছিলে, তো যাই হোক শাশুড়ি মা পুজো করে, তো সেখানে আমি কিন্তু একাদশী দ্বাদশী এই দিনগুলোতে আমিও কিন্তু রাধা মাধবের ভোগ দিই বা পুজো করি এবং তুলসীতলায় জল দিই, এটা কিন্তু আমাদের নিয়মের মধ্যেই পড়ে। আজ একটু সবজি করব, যেহেতু একাদশীর দিন অন্ন বা শস্য দানা খাই না, সেজন্য আমি একটু সবজি করব। অ্যাকচুয়ালি আমার মা একদম নিয়ম মাফিক সংযম থেকে আরম্ভ করে একাদশী এবং দ্বাদশী তিনটেই করে, আর প্রত্যেকটাই করে, তো বৈষ্ণব মতে করে, তো আমিও কিন্তু সেভাবেই ধরে নিয়েছি। আর যেহেতু আমার শ্বশুরমশাই নেই সেজন্যই তার উপলক্ষে কিন্তু তার জন্যই কিন্তু এই কাজটা করা। আর মা বলেছিল ঘি অথবা সাদা তেল যে কোনো কিছু একটা, সাদা তেল বলতে সানফ্লাওয়ার অয়েল যেটা, তার মধ্যে একটু আদা ফোড়ন দিয়ে একটু লঙ্কা দিয়ে, লঙ্কা ঠিক দেওয়া যায় না, তো তার মধ্যে একটু আদা ফেলে দিলে আর এই সবজি দিয়ে একটু নেড়ে চেড়ে ঘি দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে খেতে, তাতে পেটটাও ভর্তি থাকে। অনেক সময় কি হয় সাবুও খাওয়া হয়, তো সাবু এখন নাকি শুনছি নাকি বলে একটু অন্যরকমভাবে তৈরি হচ্ছে অ্যারারুট দিয়ে, সেজন্য সাবু খাওয়াটা প্রায় বন্ধর পথে। তবুও যাই হোক ছোটো দানা টানি খেলে বলে কিছু হয় না। এখানে দেখো তোমাদের দাদার জন্য দিয়ে দিচ্ছি টিফিন, কারণ ও স্কুলে গেলে পরে এই অন্য কোনো খাবার খেতে পারবে না, সেজন্য ওর জন্য কিছু ফল, কাজু, খেজুর আর এখানে আর সবজি দিয়ে দেবো একটু। তোমাদের দাদা অ্যাকচুয়ালি টিফিনটা নিতে চায় না, আমি কিন্তু দিয়ে দিই।
তোমরা একাদশীতে কে কীরকম কী খাও অবশ্যই কিন্তু জানিও। এই যে দেখতে পাচ্ছ পেঁপেটা, এই পেঁপেটা মা কিন্তু দিয়েছে আমার বাপের বাড়িতে। মা কিন্তু বিভিন্ন ধরনের গাছ লাগায়, তোমাদের আগেও দেখিয়েছি। তো দেখো গাছে দেখো একদম সুন্দর একটা পেঁপে, আর এত ভালো পেঁপে। এই একটা পেঁপে আরও দুটো পেঁপে দিয়েছে। এই দেখো কি সুন্দর পেঁপেগুলো। তো পেঁপে যদি বিচিটা পেকে যেত না বেশ ভালো হতো, তাহলে একটু বিছন রাখা যেত। তো পেঁপেটাকে কেটে সুন্দর করে রেডি করে নিচ্ছি, ওর জন্য তোমাদের দাদার জন্য রেখে দিচ্ছি, আর আমিও কিছুটা নিয়ে যাব। কি
তো রেডি করে যাচ্ছি, কারণ হচ্ছে আমি যখন স্কুলে যাব আমারও কিছু ফল নিতে হবে। সারাদিনে আমাদের এই খাবারই থাকবে আজকে, ফলাহার হবে, আর সবজিটা নিয়ে যাচ্ছি, দুপুরে খাবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিভাবে একাদশী করো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। সত্যি কথা বলতে কি জানো, অনেক দিনের একটা দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা হয়তো বলবে দিদিভাই তুমি খালি দুঃখের কথাই বলো। দুঃখের কথাও ঠিক না, এটা হচ্ছে আমার একটা মানে শিক্ষার কথাও বলা যায়। অনেকে বলে খাওয়ার মানে খেতে পারি না এই না, যে ছানা রেডি করেছি, একটু সবজি রেডি করে নিয়ে যাচ্ছি, আর এই সাবুটা করে ভিজিয়ে রাখছি, তোমাদের দাদাকে এলে পরে স্কুল থেকে তখন খেতে দেবো, কারণ ভেজানো সাবু তো আর এখন খাবে না। আর এদিকে মেয়ের জন্য, মেয়ের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই যষ্টি মধুটা একটু ফুটিয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম জানো তো, অনেকেই বলে নাকি একাদশীতে একাদশী আগে সংযম বা দ্বাদশী অত কিছু করতে হয় না, আমিষ খেয়ে নেয়। তো যার যেটা ধর্ম, যে যেভাবে পালন করতে পারে সেটা তার ধর্ম। আমি যখন ধরেছি এবং আমি এটাও স্বীকার করেছি যতটা পারা যায় আমি চেষ্টা করব নিয়মমাফিক চলার। যদি না হয়, যদি শরীরে না কুলায়, তখন কিন্তু আমি এটা কিন্তু নিয়মটা থেকে একটু বেরিয়ে আসতে পারি। আলমারির মধ্যে ছাতা, তারপরে তোমার হচ্ছে নেল পলিশ, ফেস পাউডার এগুলো রেখেছি। তোমরা হয়তো বলবে এগুলো তো ড্রেসিং টেবিলের সামনে রাখার কথা, কিন্তু একটা কথাই বলবো, সেটা হচ্ছে তোমাদের তো জানোই ভালো করে আমার সোনা একটু চঞ্চল, আর সে সাজতে বেশি ভালোবাসে, এখন ইদানিং বেশি সাজে, খুব সুন্দর করে সাজে, ভালোই লাগে। তো সে কিন্তু এগুলো আর রাখবে না। বাকি আমার যত প্যালেট ছিল, আইশ্যাডো প্যালেট, এমনি যা কিছু ছিল সব কিছু শেষ করে দিয়েছে, এখন ওর খেলাতে পরিণত হয়েছে। আর যেহেতু ওগুলো ও সাজতে ভালো, নষ্ট করে বলবো না, কারণ ও যেহেতু সাজে, যেহেতু সাজতে পারে না, ও তো আর বুঝতে পারে না কোনটাকে কীভাবে ইউজ করতে হয়, সেজন্য কিন্তু সে সেগুলোকে তার কাজে লাগিয়ে দিয়েছে। আর এটাকে রেখেছি একটু নিজের কাজের জন্য, যাতে পরবর্তীতে কোথাও গেলে পরে আমিও নিজের কাজটা করাতে পারি। এখানে দেখো একটু বেডশিটটা চেঞ্জ করব, কারণ অনেক দিন হয়ে গেল। আর যে তোমরা এখন চাদরটা আমি পাতবো, সেই চাদরটা কিন্তু আমার ননাস দিয়েছে। আমাদের কাজের সময় গুরুদশা চলছে সেই সময় আমাদের ননাস দিয়েছে। তো ননাসের কাছে এই চাদরটা পেয়েছিলাম, ভাবলাম যে আজকে পেতে নিই। অনেকদিন ধরেই চাদরগুলো একটু পুরনো হয়ে গেছে, আর এই চাদরটা ভাবছি পেতে দিই।
তো যাই হোক, যেটা বলছিলাম, তো ধর্ম কর্ম যা করবে আমাদের কিন্তু এই পুরীর ফল এই পুরীতেই পাওয়া যাবে। যত কিছুই মানুষের নামে বদনাম করি আর যত কিছুই মানুষের নামে ভালো বলি না কেন, যার যার কর্ম যেভাবে করবে সেটাই কিন্তু ফলস্বরূপ পাওয়া যাবে। অনেকে কিন্তু অনেক অনেক রকম কথাই বলে। তো যেহেতু একাদশীর দিন অনেক কিছু মাহাত্ম্য শুনতে হয় এবং মাহাত্ম্য পড়তেও হয়, তো আমাদের সেভাবে পড়া হয় না। আমি কিন্তু এই সময়টাতে একটু গান শুনি, তুলসীর গান, নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, এই গানগুলো, তারপরে তোমার হচ্ছে অষ্টতর শতনাম, সুখসারি, এগুলো কিন্তু আমি মোবাইলে চালিয়ে দিয়ে শুনি, যে পারি না সবটা করতে, আর মুখস্থ করে বসে পড়ার মতো সময় আমার নেই, তাই ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিই। যখন পারি একটু মনে মনে বলি এবং মুখে আওড়াই গান মানে মোবাইলের মাধ্যমে। আর এখানে দেখো বিছানা পাতা হয়ে গেছে, এখন আমি যে বিছানার চাদরগুলো রয়েছে সেগুলোকে দিয়ে দেবো। এগুলো কিন্তু রেডি করে মানে রেখে দিচ্ছি, এর মধ্যে আমাদের দিদি এসে এটাকে কিন্তু ঠিক করে নেবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি এই পর্যন্ত ভিডিও দেখে থাকো, কোথাও যদি একটুকু ভালো লেগে থাকে কমেন্টে কিন্তু জানিও। আর আমার একটা সমস্যা হচ্ছে, আমার সোনার ভিডিও দেখিয়েছিলাম, এর আগে একটা ভিডিও আপলোড করে দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা বারবারই রিমুভ করছে, কেন করছে ঠিক বুঝতে পারছি না। কারণ ওখানে দেখাচ্ছে বাচ্চাদের একটু রেস্ট্রিকশনের জন্য। তো বাচ্চার কেন এরকম হচ্ছে, আমার সোনাকে তো আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছি, তো কেন আমার ভিডিওটা রিমুভ করার কথা বলা হচ্ছে, বারবার ওটা আপলোড দিলে পরেও নিচ্ছে না, সেফটির জন্য বলছে, চাইল্ড সেফটির জন্য, ঠিক বুঝতে পারলাম না। তো যাই হোক, সোনাকে কিন্তু আমি এই ভিডিও থেকে একটু দূরেই রেখেছি। তোমাদের যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এখানে দেখো এইরকম করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সোনা কিন্তু খুব ভালোবাসে, স্কুল থেকে এসে দেখলে পরে এরকম বিছানাও খুব আনন্দ পায়, গোছানো থাকলে ওরও খুব ভালো লাগে ঘরটাকে। তো যাই হোক, সোনা স্কুলে গেছে, আমাকেও স্কুলে যেতে হবে। আমি রেডি হয়ে নিয়েছি, আমার একটু কুল মুখে দিয়েছি। আর আগের দিন মা এসে বেশ কিছু ফল দিয়ে গেছে, তোমাদের দাদা প্রত্যেকবারই নিয়ে আসে, তো এবার আমার মা এসেছিলো, মা কিছু ফল দিয়ে গেছে, তো সেটা খেয়েছি এবং সেটা নিয়েও যাচ্ছি। আর আমার শাশুড়ি মা যেহেতু আমাদের যে ফলগুলো এনেছিল সেই ফলগুলো ঠিক খাবে না, মানে আমরা যেহেতু নিরামিষ বাসনে খাই না, তো শাশুড়ি মা নিরামিষ বাসন ছাড়া খান না এই একাদশীর দিন, তো সেজন্য উনি হচ্ছে আমাদের এই ফলগুলো খাবেন না দেখে তোমার দাদাকে বলেছি অন্য ফল এনে দিতে। তো যাই হোক, স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে নিজের কর্ম করে ফিরছি। এখন সবাইকে শুভ বিকেলও বলা যায় এবং শুভ সন্ধ্যাও বলা যায়। সবাই ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ভাবছি একটু ফেরার পথে একটু বাজার করে নিয়ে যাব। এখানে দেখো রেলঘুমটির পাশে তোমাদের আগেও দেখিয়েছি বাজারটা বসে, বেশ কয়েকটা দোকান বসে। আর আমাদের এখানে বালাধরাদের দোকানটা রয়েছে, মদনদার দোকান, আমরা এখান থেকে সবজি নিই। তো ভাবলাম কিছু সবজি নিয়ে যাই, লাগবে, আগামীকালও লাগবে। তো সেই জন্য ভাবছি যে দ্বাদশীর যে দিন অন্য কিছু খাবারটা বেশ কিছু করতে হয়, তো সেই জন্য কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আমার বাজার করতে চলে এসেছি। আর এই দেখো এখানে মাছও বসেছে, যেহেতু কাল দ্বাদশী সেজন্য আমি কিন্তু মাছের বাজারটা করব না, সবজি নিয়ে নিয়েছি। আর দেখো চারিদিকে এখন এতটাই ভিড়, মানে চৈত্র সেল শুরু হয়ে গেছে দোকানগুলোতে, আর এতটাই ভিড়, আর বাজার করতে করতে সন্ধ্যা লেগে গেছে। তো তোমাদের দাদা আমাকে নিতে আসবে, ও স্কুল থেকে ফিরে চলে এসেছে। তাই আমি ভাবলাম ঠিক আছে চলো, ও দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম। এই দেখো লোকের ভিড় এবং এত সুন্দর স্টল বসেছে না, মানে দেখেও জিনিসগুলো বেশ ভালো লাগছে, নেওয়ার জন্য ইচ্ছেও করছিল। তো যাই হোক, ওদিক থেকে আর মুখ ফিরিয়ে নিয়ে চলে যাওয়াটাই ভালো, কারণ এখন আর বাজার টাজার করা যাবে না। এদিকে বাড়িতে গিয়ে দেখি মেয়ের শরীরটা খুব খারাপ। তো মেয়ের শরীরটা খারাপের জন্য আমি ভাবলাম যে কি হয়েছে, তখন শাশুড়ি মা ফোন করে বললো যে জ্বর হয়েছে। তা আমি বাড়িতে গিয়ে ওষুধ টষুধ দিয়ে, মা আবার বলছে মারা কলকাতা যাবে আজকে, ঠাকুরনগরে যাবে। তো ঠাকুরনগরে যাওয়ার জন্য মারা সব বেডিংপত্র সব রেডি নিয়েছে, আর সবাই যাচ্ছে, এটা একটা দল যায়। তো আমাদের এখান থেকে বেশ কয়েকটা 10-12টা দল যায়, তার মধ্যে থেকে আমাদের পাড়াতে এক দল রয়েছে, তাদের সাথে যাবে। তো মাকে আমি যখন এখানে দিতে আসলাম, মা আমার জন্য আরও দুটো পেঁপে নিয়ে এসে, ফল নিয়ে এসে বলছে সোনা নিয়ে যাও। তো আমি যখন নিতে গিয়েছিলাম ভাবলাম একটু ফটো করে রাখি, কারণ কি বলতো চারিদিকের পরিস্থিতি খুবই খারাপ, তো সেই জন্য আমি কিন্তু ভিডিও করে রেখেছিলাম। আর এই কাকিমা বলছে আমার ভিডিওটা ভালো করে কর যেন আমার মেয়েও দেখতে পায়। তো সবার ভিডিওটাই করছিলাম, পাশে মাসিও বসেছিল, আর এটাই স্মৃতি হিসেবে রেখে দিলাম। আর এদিকে মেয়ের খুব জ্বর বুঝছো তো, সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। যাওয়ার সময় ভাবলাম যে ওষুধ দিয়ে এসেছি, তখন ভাবলাম জ্বরটা একটু কমে গেছে। শাশুড়ি মাকে ফোন করেছিলাম, তো বললো যে না জ্বর কমে গেছে। তো এখন আমি একটু বাজারটা করে নেব, মানে মুদির বাজারটা করব। বাড়িতে এসে দেখলাম নিচে বসে সুন্দর করে খেলছে, মা বসে রয়েছে। তো দেখো কি সুন্দর সাজিয়ে রয়েছে। খুব জ্বর এসেছিলো, 102-2.5-এর মতন জ্বর, ওষুধ দেওয়াতে কমেছে, জানি না কি হবে। পরে কিন্তু আবার জ্বরটা কামব্যাক করেছিল, সেজন্য তোমাদেরকে আমি কিন্তু ভিডিওটা দিতে পারিনি। তো দেখো জ্বর অবস্থা, ওর বাবা বলে আমি এক্সারসাইজ করি আমার কিন্তু জ্বরটা কমে যায়। তো সোনাকে নিয়ে রাত্রেবেলা বলছে চলো তোমাকে একটু এক্সারসাইজ করিয়ে দিই, তো তোমারও কিন্তু শরীরটা ভালো লাগবে। সোনা কিন্তু খুব মনে আনন্দে করছে, কারণ এখন কিন্তু ওর গায়ে জ্বর নেই। আর যখন জ্বর আসছে তখন সে মানে এতটাই কষ্ট পাচ্ছে আর এতটাই তার নাক শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেজন্য কিন্তু আমাদেরও খুব খারাপ লাগছে। বলতে গেলে আমার চোখ দিয়ে জলই বেরিয়েছিল যে সোনাকে আমার কি হয়ে গেল আমার। তো যাই হোক, সোনা এখন সুস্থ আছে তোমাদের ভালোবাসায়। তো এখন দেখো ও কিন্তু এই সময়টাতে জ্বর নেই দেখে বাবার সাথে এক্সারসাইজ করছে। তো ভাবলাম যদি করুক, আর আমি এদিকে বাকি কাজগুলো সেরে নিই। তো ওরা যখন এদিকে কাজগুলো করছে, মানে এক্সারসাইজ করছে, দেখো মেয়ে কিন্তু কন্টিনিউ বাবাকে একদম টেক্কা দিয়ে চলেছে। আর এখানে আমি কিন্তু বাসনগুলো ধুয়ে নিচ্ছি, রাতের খাবারের বাসন টাসন যা যা রয়েছে সব কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। সোনা না আজকে বেশি কিছু খায়নি, ওর কিন্তু ভালো লাগছে না, হয়তো মুখটা তেতো তেতো লাগছে। তো এখানে যে বাসনগুলো রয়েছে রাত্রেবেলা ধুয়ে নিই আমি কিছু বাসন, তো হাঁড়িটা ধুই না। দাদা তোমার হয়তো বলবে তোমার তো আমাদের হেল্পিং হ্যান্ড রয়েছে, আমি তাকে সবটা দিই না, কিছুটা নিজেও করি। আর সবটা এই কারণেই দিই না, কারণ তারও তো শরীর এবং তারও ব্যাপার রয়েছে, আমার বাড়িতে কাজ রয়েছে, আর আমার সুযোগ বুঝে বুঝে অনেক কিছুই করে দেয়। তো চলো ওদের এক্সারসাইজ শেষ হয়েছে, ওদিকে বলছে ডাকছে, তো আমি বললাম গ্যাসটা মুছে আমি আসছি। গ্যাসটা মুছে পরিষ্কার করে রাখছি, কারণ কালকে দ্বাদশী, দ্বাদশীর কিন্তু রান্নাবান্নাটা করতে হবে। দ্বাদশী রান্নার জন্য কিন্তু আমি গ্যাসটা সব মুছে নিয়েছি, যাতে আমাকে সকাল সকাল আর কিছু না করতে হয়। সবজি রেডি করে নিয়েছি, কেটে কুটে সব একদম রেডি করা রয়েছে। কালকে সকালে উঠবো, রান্না করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, দেখা হবে আবারও নতুন একটা ভিডিওর সাথে। নমস্কার, ততক্ষণ শুভরাত্রি।